প্রতিটি মানুষের পরীক্ষার খাতা আল্লাহ চারবার মূল্যায়ন করবেন। একটা হলো প্রতিদিন আল্লাহ খাতাটা একবার দেখেন, সুবহানাল্লাহ বলেন। হাদিস শরীফের মধ্যে আসছে, রাসূল বলেছেন প্রতিদিন দুই দল ফেরেশতা আসমান থেকে আসে। এক দল ফেরেশতা আসে ফজরের সময়, আরেক দল ফেরেশতা আসে আসরের সময়। দুই দল ফেরেশতা আসে আসরের মাগরিবের আগে দিয়া যেই দল ফেরেশতা আসে এরা সারা রাতের কাজ কামগুলি লিখে। ফজরের যখন আজান হয় তখন তারা উপরের দিকে ওঠার প্রস্তুতি নেয়। আর দিনের যারা লিখবে তারা ফজরের সময় আসে, দিনের আমলনামাগুলি লেখা তারা আসরের পরে মাগরিবের আগে দিয়ে আসমানে উঠা যায়। দুই দল ফেরেশতা ফজরের সময় একত্রিত হয়ে যায়। এই জন্য মানুষের ফজর নামাজটা দুই ফেরেশতাই লেখে। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের সারা দিনের কাজ, দিনের কাজ, রাতের কাজ একবার একবার লিখিত হয়। রাতের ফেরেশতারা দিনের রাতেরটা লেখে, দিনের ফেরেশতারা দিনেরটা লেখে। কিন্তু রাতের ফেরেশতারা যে ফজরের সময় আসমানে ওঠে আর দিনের ফেরেশতারা যে ফজরের সময় আসমান থেকে নিচে নামে দিনেরটা লেখার জন্য, এই দুই দল ফেরেশতা ফজরের সময় জমিনে একত্রিত হয়। এই জন্য প্রত্যেকটা মানুষের ফজর নামাজ দুই ফেরেশতার আমলনামায় লিখিত থাকে।